আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি একটা ইট ভাটায়। আসলে একটা বিশেষ কারণে আমার এখানে আসা, সেটা হলো আমি রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম যে আসলে রাস্তায় দুই তিনটা ইটের বড় বড় গর্ত আর কি। এখন সেই গর্ত জন্য অনেকেই দেখছি আসলে দুর্ঘটনার শিকার হচ্ছে, কারণ এটা হলো হাইওয়ে রোড, এটা হলো মনিরামপুর থেকে যশোর যাওয়ার যে রোড সেটা আর কি। তো এই জন্যই মূলত আমার এখন আসা। আমি এখান থেকে কিছু ইট নেব, নিয়ে সেই ইট দিয়ে ওইটা আসলে ঠিক করে দেবো আর কি। সবাই সাথেই থাকুন। আমরা এখন যাচ্ছি ইট নেওয়ার জন্য। ভালো ভালো ইট নিতে হবে।
নেন, আপনার সাথে আমি আছি। হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই ইট নিয়ে আমরা এখন রাস্তায় যে সমস্যা সেটা ঠিক করব।
সমাধান হবে ইনশাল্লাহ। লোকে অন্তরিত কথাবার্তা হয়ে যাবে স্যার,
তিনটা না তিনটা গর্ত তো,
বেশি যাবেন, বেশি লাগবে,
চলেন এগুলো নিয়ে যাই।
তারপর লাগলে আবার নেবো। হ্যাঁ, সমস্যা নেই, পারবেন?
আপনি থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ইট নিয়ে গিয়ে আমরা এখন রাস্তায় যে সমস্যাটা ঠিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন ইট নিয়ে যাচ্ছি রাস্তা ঠিক করার জন্য।
সেটা আছে তো, করছেন তো শোনা আছে তো
সেটা ভাঙা জায়গা।
মেলা লাগবে।
আমার ফলে ইট গুঁড়ো করে দিতে হবে। হ্যাঁ,
ওই গুড় এমনি হয়ে যাবে। এর সাথে তো টায়ার যাবেন না, লোড গাড়ির টায়ার। ওই ভেঙেন না, ভেঙেন না স্যার, ভাঙলে সমস্যা।
ওটা মাঝখানে রাখতে দেন।
বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ ওয়াজ পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম।
আর দেওয়া লাগবে? হ্যাঁ
এই কাকা এর সাথে যাওয়া যায় না।
আপনারা সবাই জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া কোরআনের অশেষ বৃদ্ধি হাসিল করুন। যোগ দিন দলে দলে আগামী 9 নভেম্বরে মাহফিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
দেখেন, আর দু একটা লাগলে দেখেন,
আকরামুল হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা কওমি মাদ্রাসা এতিমখানার উদ্যোগে এই মাদ্রাসা ময়দানে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলে দলে দলে যোগ দিন।
ওইটাও বুঝাবো, ওইটাও বুঝাবো।
9 নভেম্বরে মাহফিল জনাব হযরত আব্দুল আওয়াল সাহেবের মাহফিল। 9 নভেম্বরের মাহফিল
আর লাগলে দেখেন।
সাহেবের মাহফিল। 9 নভেম্বরের মাহফিল
আর লাগবে?
ওইটা ওইটা
ওরা তো আরো আনতে হবে,
9 নভেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে। আকরামুল হযরত আয়েশা।
আরো কয়েকটা নিয়ে আসতে হবে, বুঝেছেন? তাহলে নিয়ে আসেন, আমি আসছি এখানে। সমান সমান হয়ে গেছে।
আরো কম, আরো লাগবে, নিয়ে আর একটা নিয়ে।
হুম, আর লাগবে? তাহলে ঠেলা গাড়ি নিয়ে চলে যান একবারে, দুটো হাতে করে নিয়ে আসলেই হয়ে যাচ্ছে। আর ঠেলা গাড়ি তো
এবার আমার মনে হয় কটা গ্যাস আইনে ওর পরে দিয়ে দিলি ওটা টাইট হয়ে যেত স্যার।
দেবো গ্যাস দেবো।
তা ঠিক।
এই সামাল আমার জয়নাল গ্যাস নিয়ে আসবো।
তাহলে নিয়ে আসেন, কটা নিয়ে আসেন, ঘ্যাস নাকি বলছে, নিয়ে আসেন, কটা নিয়ে আসেন, না ঝামেলা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ওই আনলে টাইট হবে না, নাইতে এ তো উড়ে গেল।
বাইক এখন খালি ঝামেলা, কিন্তু মনে করেন যে
ওই গ্যাস থাকলে কি হবে না,
না না কিচ্ছু হবে না, ওই যখন ওই লোড গাড়ি যাবে না, ওই এমনি গাড়ি যাবে না।
হ্যাঁ ওইটা দিয়ে দিলি।
গ্যাস থাকলে কি হবে না, এইগুলো সিটে দৌড় মারবেন না, আর না হয়তো সিটে দৌড় মারবেন না।
গ্যাস নিয়ে আসতে হবে।
দেখি ফোনে কি এরকম ভিডিও হলো।